কালো টাকাটা বা অবৈধ আমরা করেছি ইকোনমিক সেন্স যদি দেখেন, অনেকে আমাকে আবার বলছে এটা কেন করবেন, রাখেন। কারণ ধরেন একটা ভাই, আমার ভাই বোন মিলে একটা বাড়ি বিক্রি করেছে, আমার বোন আসলে দশ লক্ষ টাকা পেয়েছিল, এখন ও যদি ব্যাংকে যায় ওরা ধরবে, ধরো আমি তুই দে টাকা এখন, কারণ ওটাতে কিন্তু ওর দোষ নাই কোনো, মানে এটা কিন্তু অপরিদর্শিত। এখন কিন্তু আমরা মরালি নৈতিক দিক থেকে দেখলাম যে এটা এনকারেজ করে দিলে হিসেবে তো একজন সাফার করে, এই জন্য করেছি আমরা। যাই হোক, এটা পপুলার ডিমান্ডও ছিল যে আমরা একটা এসে করেছি।
ট্যাক্সেশন সিস্টেমের ডিসিপ্লিন আনার জন্য এটা ভালো উদ্যোগ স্যার।
এটা ভালো উদ্যোগ। এটা একদিকে একটা ভালো যে পজিটিভ সাইডটা হলো, এরপরে ফলে হয় কি ট্যাক্সেশন হবে একেবারে ট্রান্সপারেন্ট, যে টাকা আর্ন করবে সে ট্যাক্সের সুবিধা পাবে এবং ট্যাক্সেশন দেবে। আর একটা হলো আপনার যদি কোনো ছাড় চায় সেটা ট্যাক্সেশন। এখন তো ছাড় মানে কি আনঅফিসিয়ালি ছাড় পাচ্ছে।
তাহলে কি স্যার এটা কি আপনারা সমালোচনার মুখে এই যে কালো টাকা সাদা করার মুখে এটা প্রত্যাহার করলেন, বাদ দিলেন?
সমালোচনার মুখে বলবো না, না না, আমরা মোর অ্যাকোমোডেটিভ। সমালোচনা ডেফিনেটলি আমরা কগনিজেন্স নিয়েছি যে নৈতিকতার দিক দিয়ে এসে, এবং হয়তো বা এটা আলটিমেটলি লং রানে আমরা যে ফাইন্যান্সিয়াল ফিসক্যাল ডিসিপ্লিন আনতে চাচ্ছি এটার জন্য খুব সহায়ক হবে না, এই চিন্তা করে আমরা এটাই তো প্রথমবার, এরবারে আগে কিন্তু কেউ কিছু করে নাই, তাই না? অন্য অন্য গভর্নমেন্ট, পলিটিক্যাল গভর্নমেন্ট কিন্তু করে না। আমরা তো তাও সাহস করে সাহস করে তাও প্রথমবারই তো ওটা একটা আমরা বন্ধ করে দিলাম ফিফটি পার্সেন্ট দিয়ে আসার পর।
স্যার, এটা ইম্প্যাক্টটা কি ধরনের পড়তে পারে?
ইম্প্যাক্টটা এত আমরা এখনো এসব করিনি। আমরা ইম্প্যাক্ট যাই হোক, আমাদের এটা তো আর বলে তো লাভ না, ইম্প্যাক্ট যদি খুব বেশি হয় এটা তো আমাদেরকে ম্যানেজ করতে হবে।
স্যার, ওভারঅল বাজেটে কি ধরনের ইম্প্যাক্ট পড়বে বলে আপনি মনে করছেন?
ওভারঅল বাজেট আমি মনে করি যে অ্যাটলিস্ট এখন বিজনেসের যারা কনফিডেন্স নাই, কনফিডেন্স আসছে, বাংলাদেশ ব্যাংকও চেষ্টা করছে ব্যাংকের ব্যাংকের রেজলিউশন হিসেবে করতে, আর মোটামুটি আমার মনে হয় বা বাইরের বিনিয়োগ আসা বা পোর্টফোলিও ইনভেস্টমেন্ট আসা, এফডি আসা, আমার মনে হয় একটু বেটার হবে। এবং এই বেসিসে কিন্তু আপনারা দেখেন যে আমরা যে অর্থগুলো বাইরে থেকে পাচ্ছি, ওরা কিন্তু আমাদের ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি এবং সামষ্টিক অর্থনীতির ম্যানেজমেন্টটা কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে ওরা বিশ্লেষণ করেছে। আপনার নিজে জানলে আশ্চর্য হবেন কোন কোন সেক্টরে নতুন ট্যাক্স বসেছে, কোন কোন এরিয়াতে, এগুলি সব ওদের নখদর্পণে এগুলো আছে। তা আমরা তো এখন we are মানে কি জানি we are monitored, monitored না ঠিক, আমরা একটা সবার একটা মাইক্রোস্কোপের ভেতরে আছি, অতএব এর ভেতর থেকে আমাদের কাজটা করতে হচ্ছে।
স্যার, কালো টাকাটা কমানোর জন্য বন্ধ করে আপনারা যে সুযোগটা দিয়েছেন যে আট শতাংশ থেকে পাঁচ শতাংশ, ছয় শতাংশ, এতে করে কি ওই অপ্রদর্শিত আয় একেবারে বন্ধ হবে বলে মনে করেন?
হ্যাঁ, আমি মনে হয় না সেটাতে, এটাতে আমরা দিয়েছি যে একটা ব্যালেন্স করার জন্য, যে লোকজন যারা ভাবে যে এত ট্যাক্স দিয়ে যাবো কেন, অনেকে কিন্তু ইচ্ছা করে কিন্তু বেশি যখন রেজিস্ট্রেশন ফি থাকে করতে চায় না, তো এটা একটা আমরা সুযোগ দিলাম আর কি। সুযোগ মানে কি, এটা প্রয়োজন যে একটা রেজিস্ট্রেশন ফিটা একটু কমা, কারণ রেজিস্ট্রেশন আর আমরা কমাতে চাইলাম, কিছু কিছু সংস্থা তারা রেজিস্ট্রেশন ফি কমাতে চায় না, এটা আমরা নাই গেলাম কারা কমাতে চায় না, ওরা কমাবেই না। অনেকগুলো আছে রেজিস্ট্রেশনের মধ্যে কমে, ওরা বলে আমরা কমাবো না।